চুরের কলড়ি আছে, একটা হইছে ডাইরেক্ট চুর, একটা হইছে ছেঁচড়া চুর। ছেঁচড়া চুররা খালি বাড়ি বাড়ি যায়া রাং পাইলা নোড়া বাসন থালি বাসন ইন্না চুরি চুরি করব। মাগির নিশা কার নাই, কম বেশি সবেরই আছে, আর যার নাই হে হিজড়ে, কোনো আশা বাসা তার নাই। আবাত্তি সেরি বয়স নাই, কুমলা নাই ডুগার নাগাল, ইন্না সেরি গো আশি বছরিয়া নব্বই বছরিয়া বুড়া বা। চোর নুচ্চা এই দুইটার মধ্যে কোনটা যাইরা? আমার তো মনে কয় চোরই যাইরা হবো বেশি, যেহেতু ছেঁচড়া চুর ছেঁচড়া চুর যাইরা বেশি হয়। এ বাড়তে ও বাড়তে কোনো বন্দি বন্দি চুরি করে নেয়, অগতিকা যাইরা আর নুচ্চা হয়ে হবো না। ফার্স্টের দিনই বৃষ্টি আয়া যে যাতা দিল, বৃষ্টি ছাড়লই না, কাম কাজ বন্ধ করে হাল দিল। বৃষ্টির কি বাপ মাও নাই, অগ একটু দেখি ময়া দয়া নাই। মনে তো চাই ওয়াজ করবার আমও যাই, মাগার পয়সা ছাড়া কিমনে করে যাই। আল্লাহ চাইলে ইচ্ছা পূর্ণ করা হারে, কে দুই চার পাঁচ কুড়ি পয়সা ফেরস্তা দেয়া পাড়ে দেহারে না, ফেরস্তায় আয়া নিয়ে বিছনার তলে থিয়া যায়, তাই তো ওয়াজ করবার যায় হারি, আশা পূর্ণ হয়। কিছু কিছু দেওয়ানি আছে, হাসা কথাটারেও টেহার জন্তে মিছা কথা বানিয়ে হাল দেয়। মাদার চোতরা এইরকম ঘুষ খাওয়া খায়, হাসা মিছা সব পানি বরাবর বানিয়ে হাল দেয়। পয়সার জোরে পাড়া কুদে মানুষে কয় ওর অর্থ বাড়তি ভিড় হয় বেশি, আসলে এটা মিছা কথা। ওরে ধরছে আসলে ভূতম পক্ষে, সেজন্য তো এই অবাক করে। চোরের হাতে কেউ যান টক্কর দেয় না, এক পেলে না এক পেলে ওরা ক্ষতি করবই যদি টক্কর দেয় চোরের হাতে। নইলে ছায়া চুরি করব, নইলে বেলো চুরি করবো বাড়তে যায়। আর যদি লাস্টে না হারা হারে রান্ধন ঘরে থেকে ভাত চুরি করে হইলেও খাবো। চোর চুরটা নুচ্চা দেশে থেকে কমিয়া গেল গানিহি, কয়দিন ধরে আত হুর হুর করতাছে, নুচ্চা কোনাহানে ধরা পড়তাছে না, কার উপরে অত্যাচার করি আত উড়াই।
ফুল তো ফুলই, ফুলের কোনো ভুল নাই, কিন্তু এই বুড়া বুড়া নুচ্চারা যেন ভুল করতেছে, বাইশ বছরা পঁচিশ বছরা ছেড়ি গুন্যা বিয়া করিয়া করিয়া জীবন গুন্যা ধ্বংস করতেছে। এই শালার মাদারি গো পয়সার জোরে কাম করতেছে। পর ভাতে ভাত খাই দশটা এগারোটা তুরি ভালোই নাগে, তিনটার সুম শৈল কিবা জানি ইচা মাছের নাগাল ফাল পারে, ইফতারের রাখ দেয়া শৈল মুসুর পারে খালি ইফতার করবার নিগে দিশাই হয় না। পর ভাতে ভাত খাই দশটা এগারোটা তুরি ভালোই নাগে, বাড়িবেলা তিনটা চারটা সুম শৈল খালি ইচা মাছের নাগাল ছাট পার। আমাগো নাগাল বিশ বছর বাইশ বছর এই রকমের বয়সের চ্যাংড়ারা বিয়াই করা হারতাছে না, আর বুড়া বুড়া কাকুরা কিরম ঠেলা দিছে শালার নুচ্চা শালারা তিনটা চারটা করে বিয়া করতেছে।